এই ভিডিওতে আমরা S L S T Bangla বিষয়ের উপরে আরো তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে দশটি ভিডিও ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে, তো তোমরা যারা এখনো ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারবে। S L S T mock test বলে একটি প্লেলিস্ট করা আছে, সেখানে সমস্ত ভিডিওগুলি দেওয়া আছে, তো সেখান থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথের কোন দুটি নাটকে কোনো অঙ্ক বা দৃশ্য বিভাজন নেই? দেখো অপশন ক বসন্ত ও সাপমোচন, খ ডাকঘর ও তাসের দেশ, গ চিত্রাঙ্গদা ও শ্যামা, নাকি রক্তকরবী ও মুক্তধারা। সঠিক উত্তর হলো রবীন্দ্রনাথের বসন্ত এবং সাপমোচন এই দুটি নাটকে কোনো অঙ্ক বা দৃশ্য বিভাজন নেই, অর্থাৎ একাঙ্ক নাটক। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিতে প্রবল বর্ষণকারী চার মেঘ পুরাণ মতে যে দেবতার ঔরসজাত, কোন দেবতার? ইন্দ্রের, ব্রহ্মার, বরুণের নাকি শিবের? সঠিক উত্তর ব্রহ্মার ঔরসজাত। ইলিয়াস গল্পে ছোট ছেলেটিকে ইলিয়াস বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, কারণ কি? ছোট ছেলেটি ঝগড়াটে ছিল, ছোট ছেলেটি স্বার্থপর ছিল, ছোট ছেলের স্ত্রী খুব ঝগড়াটে ছিল, নাকি ছোট ছেলেটির চরিত্র ভালো ছিল না? সঠিক উত্তর ইলিয়াস তার ছোট ছেলেটিকে তাড়িয়ে দিয়েছিল কারণ তার স্ত্রী খুব ঝগড়াটে ছিল। কৃত্তিবাসী রামায়ণ কোন প্রেস থেকে প্রথম মুদ্রিত হয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় press, Serampore Christian missionary press, Jessore Sahitya press নাকি বাংলা একাডেমি প্রেস? প্রথম মুদ্রিত হচ্ছে শ্রীরামপুর খ্রিস্টান মিশনারি প্রেস থেকে। কমলাকান্ত ভট্টাচার্যের জীবনীকার কে ছিলেন? শ্রীকান্ত মল্লিক, অতুল চন্দ্র মুখোপাধ্যায়, প্রবোধ চন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিজয় চন্দ্র মহতাব? কমলাকান্ত ভট্টাচার্যের জীবনীকার হলেন অতুল চন্দ্র মুখোপাধ্যায়। আচ্ছা, এখানে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পাঁচ নম্বর দাগ দিয়ে অবশ্যই কমেন্ট করবে যে এই জীবনী গ্রন্থটির নাম কি, কমলাকান্ত ভট্টাচার্যের জীবনী গ্রন্থটির নাম। নেক্সট ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তর জানিয়ে দেবো, আর তোমরা যারা কমেন্ট করবে অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই করব। নেক্সট প্রশ্ন, রামপ্রসাদ সেনকে বাংলার জাতের কবি উপাধি কে দেন? হরিমোহন মুখোপাধ্যায়, প্রবোধচন্দ্র সেন, এডওয়ার্ড থমসন নাকি ভগিনী নিবেদিতা? রামপ্রসাদ সেনকে বাংলার জাতের কবি বলছেন এডওয়ার্ড থমসন। খুব উল্লেখযোগ্য একটি প্রশ্ন, অবশ্যই ভালো করে মনে রাখবে।
নেক্সট প্রশ্ন, জাগরি উপন্যাসটি কোন কালপর্বে লেখা? ব্রিটিশ শাসনের শেষ পর্যায়ে, স্বাধীনতার পরপরই, সিপাহী বিদ্রোহের পরিস্থিতিতে, নাকি কোনো জরুরি অবস্থার সময়? জাগরি উপন্যাসটি লেখা হয়েছে ব্রিটিশ শাসনের শেষ পর্যায়ের সময়কালের উপরে ভিত্তি করে। চর্যাপদের ভাষা কি? পালি, প্রাকৃত, সন্ধ্যা ভাষা নাকি সংস্কৃত? সঠিক উত্তর সন্ধ্যা ভাষা। চিত্রগুপ্তের ফাইল এই যে গ্রন্থ, এই গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর সতীনাথ ভাদুড়ী। চিত্রগুপ্তের ফাইল সতীনাথ ভাদুড়ীর খুব উল্লেখযোগ্য একটি রচনা, অবশ্যই নামটি মনে রাখবে, সতীনাথ ভাদুড়ীর উপন্যাস চিত্রগুপ্তের ফাইল। নেক্সট প্রশ্ন, বিচিত্রা পত্রিকায় প্রকাশিত মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প কোনটি? অপশন জননী, অতসী মামি, ছিন্নমূল এবং মাটির ঘর। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প কোনটি? অতসী মামি। এটি একটা ইনফরমেশন জানলাম এবং আরো একটি ইনফরমেশন জানলাম, সেটি হলো অতসী মামি বিচিত্রা পত্রিকাতে প্রকাশিত হচ্ছে। তো এই ইনফরমেশনটুকু আমরা জানলাম, দুটো ইনফরমেশন জানলাম। আচ্ছা, এখানে আমরা একটি একটা কথা বলবো যে তোমরা অনেকেই কমেন্ট করছো যে শুধুমাত্র উত্তরটুকু বলুন, তো হয়তো তোমার প্রয়োজন না থাকতে পারে বাকি কোনো কিছু জানার, অনেকের প্রয়োজন আছে। তো সুতরাং অনেকের বাকি যারা দেখছে তাদের কথা ভেবেই এই ভিডিওটা করা। প্রত্যেকে যারা দেখছে, প্রত্যেকের যারা কমজোরি আছে বা যারা অনেকটাই জানে, প্রত্যেকের কথা ভেবেই করা। তো যাদের প্রবলেম হচ্ছে যে শুধু উত্তরটুকুই জানলে যাদের প্রয়োজন হবে, তারা এই কথাগুলো অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নে চলে যাই। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিতে নিচে প্রবল বর্ষণকারী মেঘ কোনটি? সুপ্রতীক, কুমুদ, অঞ্জন নাকি দ্রোণ? সঠিক উত্তর দ্রোণ। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ সিদ্ধাচার্যগণ কাদের দ্বারা নির্যাতিত হয়েছেন? গুপ্ত রাজারা। দেখো, বৌদ্ধ সিদ্ধাচার্যগণ অর্থাৎ চর্যাপদের সময়কালের কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো চর্যাপদের যে সময়কাল, আমরা জানি যে বৌদ্ধ বা বৌদ্ধ ধর্ম উৎপত্তি আমাদের ভারতবর্ষে, কিন্তু বৌদ্ধ ধর্মের যে গ্রন্থ বা চর্যাপদের যে গ্রন্থটি আমরা গিয়ে পাচ্ছি কোথায়? নেপালে গিয়ে। তো এখান থেকে তারা চলে গিয়েছিলেন, যেতে বাধ্য হয়েছিলেন। কোন রাজাদের দ্বারা নির্যাতিত হয়ে তারা গিয়েছিলেন, এটি হচ্ছে প্রশ্ন। গুপ্ত রাজা, পাল রাজা, সেন রাজা নাকি অহোম রাজারা? সঠিক উত্তর সেন রাজাদের দ্বারা বৌদ্ধ সিদ্ধাচার্যগণ নির্যাতিত হয়ে ভারতবর্ষ ছেড়েছিলেন।
কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টিতে কলিঙ্গবাসী মুনি জৈমিনীকে স্মরণ করেন কেন? কারণ জৈমিনী তাদের পূজ্য দেবতা, মুনি জৈমিনী চণ্ডিকার ভক্ত, নাকি মুনি জৈমিনী বজ্র নিবারক, নাকি তিনি বিপদে রক্ষাকর্তা? সঠিক উত্তর মুনি জৈমিনী হচ্ছেন বজ্র নিবারক, সেই জন্যই কলিঙ্গবাসী মুনি জৈমিনীকে স্মরণ করেছিলেন। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হচ্ছে? চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস নাকি কবি বল্লভ? দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় গোবিন্দ দাসকে। নেক্সট প্রশ্ন, রামপ্রসাদের প্রসাদী সুর বা রামপ্রসাদী সুর শুনে কে অভিভূত হয়েছিলেন? মহারাজ কৃষ্ণচন্দ্র, সুলতান হোসেন শাহ, ওয়ারেন হেস্টিংস নাকি ঈশ্বর গুপ্ত? এখানে সঠিক উত্তর হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্র। এবং এই রামপ্রসাদ সেন ভারতচন্দ্রের সমসাময়িক ছিলেন। তাহলে আরো একটি ইনফরমেশন জানলাম আমরা, ভারতচন্দ্রের সমসাময়িক ছিলেন রাজ রাম রামপ্রসাদ সেন এবং সেই সময়েরই মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন। এবার তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো পনেরো নম্বর দাগ দিয়ে। প্রশ্নের প্রশ্নটা হলো, রামপ্রসাদ সেনের কোন গানটি শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র বিশেষভাবে প্রীত হয়েছিলেন? কোন গানটি? গানটির নাম অবশ্যই কমেন্ট করবে যদি জানো তাহলে, আর না হলে আমি নেক্সট ভিডিওতে এই প্রশ্নের উত্তর বলে দেব বা পিন কমেন্টে কমেন্ট করে দেব। সঠিক উত্তর মহারাজ কৃষ্ণচন্দ্র। নেক্সট প্রশ্ন দেখো, বহুরূপী গল্পে হরিদাকে প্রথম যে সাজে দেখা যায় তা হলো, হরিদাকে কোন সাজে দেখা গিয়েছিল? পাগল, পুলিশ, বাইজি নাকি কাবুলিওয়ালা? হরিদাকে পাগলের বেশে দেখা গিয়েছিল। ধীবর বৃত্তান্ততে ধীবর যেখানকার অধিবাসী ছিল, হস্তিনাপুর, দেবানন্দপুর, শক্রাবতার নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হচ্ছে শক্রাবতার। ইলিয়াস গল্পে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়েছিল কেন? কারণ কিরবিজরা ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়েছিল। অপশন খ, দুর্ভিক্ষের পর খড় না পাওয়ায় শীতকালে অনেক গরু মোষ না খেতে পেয়ে মরে গেল। অপশন গ, ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগেছিল নাকি সবগুলি ঠিক? সঠিক উত্তর হচ্ছে এই সবগুলি কারণে ইলিয়াসের অবস্থা খারাপ হয়েছিল। তাহলে ঘয়ের দাগ সঠিক উত্তর। যে শৃঙ্গের মাথা হেট করার কথা সাত ভাই চম্পা কবিতায় বলা হয়েছে, নন্দী শৃঙ্গ, গৌরী শৃঙ্গ, ধবলগিরি নাকি কাঞ্চনজঙ্ঘা? গৌরী শৃঙ্গের কথা বলা হচ্ছে। সাত ভাই চম্পা কবিতায় যে দেশে দীপঙ্করের শিখা জ্বালানোর কথা বলা হয়েছে, চীন, জাপান, মঙ্গোলিয়া নাকি সিংহল? দীপঙ্করের শিখা জ্বালানোর কথা বলা হচ্ছে চীনে। ধীবর বৃত্তান্ত রচনাংশে রক্ষীদ্বয়ের নাম কি? সূচক ও জানুক, জীবক ও সূচক, জানুক ও জীবন নাকি নরক ও জীবক? সঠিক উত্তর সূচক ও জানুক।
সাত ভাই চম্পা কবিতাটিতে যে পাহাড়ে চম্পা নেই বলে কবি জানিয়েছেন, সোনার পাহাড়, হীরের পাহাড়, রূপার পাহাড় নাকি কড়ির পাহাড়? সঠিক উত্তর হচ্ছে কড়ির পাহাড়। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথের দুটি নৃত্যনাট্যের নাম কোনটি? রক্তকরবী ও ডাকঘর, চিত্রাঙ্গদা ও শ্যামা, বসন্ত ও সাপমোচন নাকি গোড়ায় গলদ ও বৈকুণ্ঠের খাতা? সঠিক উত্তর চিত্রাঙ্গদা ও শ্যামা। শেষের রাত্রি অবলম্বনে লেখা রবীন্দ্রনাথের নাটকটির নাম কি? শেষের রাত্রি অবলম্বনে লিখছেন কোনটি? ডাকঘর, গৃহপ্রবেশ, তাসের দেশ নাকি রক্তকরবী? লিখছেন উনি গৃহপ্রবেশ উনিশশো পঁচিশ। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বহুরূপী গল্পে ভবতোষ অনাদিদের অনুমানে জগদীশবাবু বকশিস দিতে পারেন কত? চার আনা, পাঁচ আনা, একশো টাকা নাকি দশ টাকা? সঠিক উত্তর পাঁচ আনা। নেক্সট প্রশ্ন, বহুরূপী গল্পে হিমালয়ের গুহাবাসী সন্ন্যাসী সারা বছর শুধু একটা কি খান? আপেল, লবঙ্গ, দারচিনি নাকি হরিতকি? সারা বছর তিনি শুধু একটা হরিতকি খান। নেক্সট প্রশ্ন, বাংলা প্রবন্ধ প্রথম বিশিষ্ট রূপ লাভ করেছিল যার রচনায়, তিনি হলেন কে? উইলিয়াম কেরি, রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? যার হাতে বাংলা প্রবন্ধ প্রথম বিশিষ্ট রূপ লাভ করে তিনি হচ্ছেন রামমোহন রায়। উপন্যাসের ইংরাজি প্রতিশব্দ নভেল এর উৎপত্তি কোথা থেকে হয়েছে? সঠিক উত্তর হচ্ছে লাতিন শব্দ নোভেলিয়া থেকে এই নভেল শব্দটির উৎপত্তি হচ্ছে। নেক্সট প্রশ্ন, বাংলা সাহিত্যে সামাজিক নাটকের শ্রেষ্ঠ রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, মনমোহন বসু নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর সামাজিক নাটকের শ্রেষ্ঠ রচয়িতা হচ্ছেন গিরিশচন্দ্র ঘোষ। লাস্ট প্রশ্ন, টলস্টয় নিজে কোনটিকে তার প্রথম সার্থক উপন্যাস বলেছেন? নিজে কোনটিকে বলছেন? ওয়ার অ্যান্ড পিসকে, আনা কারেনিনাকে, the death of Ivan ইলিচকে নাকি রেজারেকশনকে? টলস্টয় নিজে তার প্রথম সার্থক উপন্যাস বলছেন রেজারেকশনকে। আমরা এক একটি ভিডিওতে প্রশ্নের এক একটি সাইড কভার করার চেষ্টা করছি, তো তোমরা যে কোনো একটি ভিডিও দেখলে সমস্ত ধরনের প্রশ্ন সম্পর্কে কিন্তু বুঝতে পারবে না। আমরা এক একটি ভিডিও এক এক ধরনের প্রশ্ন, এক একটি সাইড, কোনোটায় দশম শ্রেণী, কোনোটিতে নবম শ্রেণী, কোনোটিতে গল্প, কোনোটিতে নাটক, বিভিন্ন দিকে বা আধুনিক সাহিত্য, প্রাগাধুনিক সাহিত্য সমস্ত দিকে ফোকাস করার চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা সমস্ত ধরনের প্রশ্নগুলো সম্পর্কে জানতে হলে প্রত্যেকটি ভিডিও আমাদের প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এই চ্যানেলের প্লেলিস্টে S L S T mock test বলে একটি প্লেলিস্ট আছে বা S L S T বলেও একটি প্লেলিস্ট আছে, যে কোনো প্লেলিস্টে গেলেই তোমরা সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারবে। তো পরীক্ষার আর বেশি দেরি নেই, প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো। আর এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই নেক্সট ভিডিওর আপডেট সকলের আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।